ভাই তখন কত বলেছিলেন? চারশো আশি। একটু কম সম করা যায় না ভাই? ওই হাঁস কম সম করা যায় না?
মানা করলাম।
দাম করলে দাম বেশি।
আর মাছ নিলে না,
না, মাছ নেব। একটু কম সম করে দুইটা দেন, ওজন দেন।
একবারে কম একটা ভাই।
একবারে কমের টাকা জবাই করে নিবা নাকি?
তাহলে দুইটা একটু সাইজের দেখে ওজন দেন তো, একটু সাইজ দেখে দুইটা ওজন দেন।
আমার বালের দিকে ভিডিও নিয়ে আসে, একটু প্রসাব টসাব করবো একটু।
এই যে এই যে এই সাইড দিয়ে চলে যান,
এটি এটি ধরা লাগবে না, এটি এটি মালের ভিডিও নিয়ে কাম লাগবে। কতটি আছে জানো? ছয় কেজি এনো।
যান যান, আপনি চালু চালু চলে যান ভাই। তাহলে ওজন দেন।
এই আমারটা একটু দিয়ে দাও না,
খুললা দেবেন না ব্যাগে?
ব্যাগে দিবে।
ভাই অতিরিক্ত ব্যস্ত নাকি?
খোলেন নাই, খোলেন নাই,
দেন ওজন দেন
খুলে দিবেন না চামড়া গুলো, আমি জমা করছিলাম তো।
ভাই ভাই
এই যে
ভাই। এটি এটা ইয়ে করে দেওয়া যাবে না? হ্যাঁ, পরিষ্কার করে দেওয়া যাবে না?
হাতে খুললা
হাতে ছুললে তো ইয়ে করে দিন।
জব দিবা।
হ্যাঁ,
ওই ব্রয়লারটা ব্যাগে
খুলেই তো চাইলাম,
একটু সাইজের দেখে দিন।
এটা পিছে থান, পিছে থান। দ্বিতীয়টা
কত হলো?
এই বারোশো সত্তর টাকা, দুই কেজি পাঁচশো চল্লিশ গ্রাম। পাঞ্জা নেবেন না জবা ছিলা জব খালি
কয়টা কয়টা
জবাই করে দেন।
জব করে নিবা? দুইটা নিলা?
হ্যাঁ হ্যাঁ,
খুলে নেবেন না।
ওই যে ইয়ে দিয়ে পরিষ্কার করা যাবে না? মানে ওই আপনার ওই পালকগুলো আপনি কমাই দেওয়া যাবে না?
নাই নাই, বন্ধ এটা।
বন্ধ। এই বেশি
আচ্ছা, তাহলে আপনি ইয়ে করে দেন।
এই দেশিটা কান্দা দে।
কত হইলো? কত হইলো দুইটা?
কত হলো ভাই? বারোশো
বারোশো সত্তর।
বারোশো সত্তর।
এক কেজির বেশি নাকি?
দুইটা লিখছি যে।
একটু
আপনিও নেবেন? আপনিও নেবেন? নেন, সমস্যা কি?
হ্যাঁ একটা নেওয়া লাগবে ভাই। একটা ইয়ে দেখে ভালো দেখে একটা বড় সে একটু ইয়ে করেন তো দেখি ওজন দাম দেখে।
আরেকটা দেন ভালো দেখে, একটু বড় সাইজের দিকে। আহ খাওয়াচ্ছে, খা খা, খুব খা, একটু বেশি করেই খা।
নয়শো ষাট টাকা। এক হাজার দিচ্ছেন।
ভাই আর কতক্ষণ দাঁড়াবো কোন তো?
ষোলো হইয়া গেছে। এক হাজার দিয়েছেন না? এই যে দিতেছে,
সামনে আল্লাহ যদি বাঁচাবো রাখে না,
এই পেরন্ডার বিলটা
হ্যাঁ, রাজহাঁস বড় ওটা।
রাজহাঁস দিব একটা, রাজহাঁস রাজহাঁস। হ্যাঁ
দিয়ে দিচ্ছে পঁয়ত্রিশ টাকা আইছে বেশি।
ভাই দেন একটা ভাই করে।
চাচা বিল দিয়েছেন না? খেয়াল নাই।